কচুর ফুল এনেছে, এর কচুর ফুলটা এবার কাটতে হবে। হুম, এটা কিভাবে কাটবো তোমাদের দেখাবো। তাই তো, এই কচুর ফুল এটা আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই দেখো আমি দেখাচ্ছি কচুর ফুল কীভাবে কাটে। এই দেখো, এর ভিতরে এইটা থাকে, এই এটা বের করে নিলাম, এটাকে বের করে নিলাম। আবার একটা কেটে দেখাচ্ছি। এই দেখো, এটা ফেলে দিলাম, ওটা লাগবে না। এই যে ফ্রেশ, এবারে এটা বটি দিয়ে কেটে টুকরো টুকরো করে কেটে নেব। দেখো এগুলো তো ছাড়িয়ে নিয়েছি সবই, এবারে এইগুলো কেটে নেব। হ্যাঁ, লম্বা লম্বি করে কেটে নিয়ে এই যে এই অংশটা ফেলে দেবো, দেখছো, এই অংশটা ফেলে দেবো। আবার একটা কেটে নিচ্ছি, দেখতে থাকো। এই এই ফেলে দিয়েছি, এই পরিষ্কার করে নিয়ে নিলাম। এই যে এই অংশটা ফেলে দিলাম, এইটা নিলাম। এরকম করে বাকিগুলো নিয়ে নেব। বাকিগুলো ধরে এইভাবে কেটে নিতে হবে। এই তোমাদের দেখাতে পারছি? কিচ্ছু করতে হবে না, অল্প অল্প করে ধরে ধরে কেটে নিলে হবে। পরিষ্কার করে দেখে নেওয়া হয়ে গেছে, ওর মধ্যে কোনো কিছু নেই, দেখছো, যা আছে সব কেটে করে কেটেছি। এবারে এটা ধুয়ে নিয়ে রান্নায় যাই। এটা ধুয়ে নিয়ে এবার রান্নায় যাই। কড়া গরম হয়ে গেছে, কড়াই এবার একটু তেল দেব। আগে একটু সাদা তেল দিই, তারপরে আমি এই সর্ষের তেল দিলাম। তেলটা গরম তেলটা গরম হয়ে গেছে। এইবারে লঙ্কা দিলাম, একটা লঙ্কা দু টুকরো করে দিয়েছি, একটু জিরে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবারে আমি হলুদ দিয়ে দিলাম, হুম, আর এই লবণ দিয়ে দিলাম। এবারে এবারে একটু আদা দিয়ে দিলাম।
এবারে এই জিরে আর লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবারে আমি কচুর ফুলগুলো দিয়ে দিলাম। এটা আমি সিদ্ধ করিনি, এটা তেলের উপরেই সিদ্ধ হবে আস্তে আস্তে। সমস্ত মশলা দেওয়া, লবণও দেওয়া। এবারে আমি এটা ঢেকে দেবো, আরও একটু ভাজা ভাজা হবে। এই ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। একটু চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই কচুর ফুল যদি এইভাবে তোমরা রান্না করতে পারো, দারুণ খেতে হয়। তোমরা একবার করে দেখো, দারুণ খেতে হয়। হুম, বিশেষ কিছু লাগলো না আমার এই কচুর ফুল রান্না করতে। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি দেখো তাহলে একবার ফলো করে দিও। আর ইউটিউব থেকে যদি দেখো তাহলে একবার সাবস্ক্রাইব করে দিও। এবারে এটা আমার হয়ে গেছে, আমি একটু ঘি দিয়ে দেবো। হ্যাঁ, একটু ঘি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে আমি এবারে নামিয়ে নেব। আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হুম।
ও।